ট্রে দাও, ওই যে ইয়ার ট্রেগুলো দাও, এগুলো না, এগুলো শুধু ওই পাশে রাখো, ঝুড়ি দাও, এই ডিশগুলো দাও। দিনে আপনাদেরকে দেখিয়েছিলাম রাঙামাটি থেকে আসা কাপ্তাই লেকের মাছ, আর তার আগে ছিল হচ্ছে চাঁদপুর থেকে আসা চাঁদপুরের লোকাল ইলিশ, আর এখন চলে আসছে কিশোরগঞ্জের হাওরের, হাওর অঞ্চলের কিশোরগঞ্জের করিমগঞ্জ থেকে অনেক অনেক পাঁচমিশালি। পাঁচমিশালি ছাড়া আর কি কি মাছ আসছে সেগুলো চলেন একটু দেখবো। সারাদিন এই করতে করতে টায়ার্ড হয়ে যায়, আজকে সারাদিন খাওয়া দাওয়ারও সময় পাই নাই অর্ডারের চাপে, ডেলিভারির চাপে। তারপরেও অনেকে রাগ করেন যে ভিডিও রিকোয়ারমেন্টস কেন ফুলফিল করা হয় না। আসলে সব পার্সেলের ভিডিও করা পসিবল হয় না, শরীরে কুলায় না, আর অনেক কাজ থাকে, অফিসের অ্যাকাউন্টস মিলানো, হিসাব মিলানো, আবার চারদিক থেকে মাছ আসবে তাদের সাথে কমিউনিকেশন করা, যার কারণে সবসময় চাইলেই আমি সব পার্সেলের ভিডিওটা করে দিতে পারি না বা লাইভ করতে পারি না। তো দেখেন পাঁচমিশালি চলে আসছে। শুক্রবারে আমাদের স্পেশাল আইটেম থাকে, সেটা হচ্ছে এই যে দেশি পাঁচমিশালি, একদম ন্যাচারাল যে ফিশগুলা, এই পাঁচমিশালিগুলা আমাদের হচ্ছে অর্ডারে থাকে। ওইটা সরো, ওইটা সরো, ওইটা সরো, ওইটা সরো। কি দেখেন সেই শুক্রবারের জন্য পাঁচমিশালি অলরেডি আমাদের হাতে এসে পৌঁছায় গেছে। বৃহস্পতিবারে এটা সোর্সিং করে রেডি করে ফেলতে হয়, আর না হয় আমরা হচ্ছে এটা সামলাইতে পারি না, কারণ শুক্রবার সকালে মাছ যদি আমরা কিশোরগঞ্জ থেকে আনাইতে যাই, আস্তে আস্তে এরকম সন্ধ্যাবেলা হবে, তাই রাতে তো আর ডেলিভারি করা যাবে না। সে কারণে আমরা বৃহস্পতিবারেই দুপুরের ঘাট থেকেই হচ্ছে মাছগুলা কালেক্ট করাই ফেলি। আর এগুলা এই যে চলে আসলো, আজকে একটু তাড়াতাড়ি আসছে বলে আপনাদেরকে লাইভে দেখাতে পারছি। সাধারণত আস্তে আস্তে অনেক সময় রাত দশটা এগারোটা বেজে যায়। দারুণ হচ্ছে এই যে পাঁচমিশালি মাছ চলে আসছে, যে দেখেন কত রকম নাম হচ্ছে পাঁচমিশালি, কিন্তু মানে আইটেম আছে এখানে অনেক অনেক। এর নিচে পড়ে গেছে। আরো কি কি মাছ আছে? এই যে পাঁচমিশালিগুলো নামাও, নামাও, নামাও সব। এ পাশে আসো, এ পাশে আসো। এটা আছে হচ্ছে, দাঁড়া আমি একটু একটু ওই পাশে যাই, আমাকে ওই সাইডে যাও, তোমরা ওই সাইড থেকে পাঁচমিশালিগুলো নামা, নামায় মাপ দাও টোটাল কত কেজি মিশালি আসলো। দেখি এটা, এটা সরো তো, ওদিকে রাখো। তার সাথে দেখেন হাওর থেকে আসছে কালীবাউস, এদিকে এখানে এখানে হাওর থেকে আসছে হাওরের কালীবাউস। কালীবাউসের মধ্যে হাওরের কালীবাউস হচ্ছে সবচেয়ে টেস্টি মাছ। আমার অন্তত যে কার্প জাতীয় মাছের মধ্যে বাউসটা আমার বেশি ভালো লাগে। এর কালচে সুন্দর রূপ দেখলেই মনটা ভরে যায়। এই যে দেখেন, যারা দেশ অথবা বিদেশ থেকে বসে দেখছেন, দেখেন আমাদের দেশে দেশীয় মাছের কি সুন্দর সৌন্দর্য, মানে তার রূপটাই একেবারে অন্যরকম। বাঙালি বাংলাদেশি নদী হাওরের বাংলাদেশি রূপ সৌন্দর্য দেখেন কি সুন্দর সুন্দর বাউস চলে আসছে। সাইজ খুব বেশি বড় না। এগুলা দেখি ওয়েট ওয়েট স্কেলটা তো, ওই ওয়েট স্কেলটা দাও, ওইটা ওটা দাও রে ভাই, আমি হাঁপাই গেছি আর পারতেছি না। দাও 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 তাড়াতাড়ি দাও।
দাঁড়াও, মিশালিগুলো উঠাও। আর কয় কেজি মিশালি আসছে সব নামাও। দেখেন আমি এটা জিরো করে নিচ্ছি, এক একটা বাউস কত সাইজ। এই যে এটা আছে নয়শো গ্রাম, তারপরে আরেকটা দেখি, এটাও আছে নয়শো নব্বই, ছোট ছোট নয়শো এক কেজি সাইজ।
নয়শো এক কেজি সাইজ।
এটা আছে আবার এক কেজি একশো, এটা নয়শো চল্লিশ আছে। আর এটা আরেকটু ছোট মনে হইতেছে, না এটা এক কেজি সাইজ, এক কেজি সত্তর আছে। মানে এই ছোট সাইজের বাউস সুন্দর করে রাউন্ড কাট করলে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এর মানে রুইয়ের একটা সৌন্দর্য, কিন্তু বাউসের সৌন্দর্যটা একেবারেই অন্যরকম। কি সুন্দর দেখেন, একদম মন ভোলানো একটা রূপ বাউস মাছের। এই যে তার একটা একটা মানে কালচে গোলাপি একটা আভা আছে দেশি কালীবাউসটার মধ্যে, এই দুর্দান্ত লুকটা পাওয়া যায়। যেগুলো ক্রস কালীবাউস হয়, যে রুই মাছের সাথে বা আদার্স মাছের সাথে ক্রস করা হয়, ওই ধরনের পুকুরে কালীবাউসগুলো হয় একদম কুচকুচে কালো, কিন্তু দেশিটার মধ্যে একটা গোলাপি গোলাপি একটা ব্যাপার আছে, মানে একটা একটা পিঙ্কি একটা সৌন্দর্য আছে। যে দেখেন এই মাছটা, তার এই যে একদম কুচকুচে কালো না, কিন্তু এইরকম একটা ধূসর কালো, তার সৌন্দর্যটাই একেবারে অন্যরকম। মাছগুলা দেখবেন যে এই মাছগুলার চোখগুলা দেখেন ব্ল্যাক আই, একদম জল জল করতেছে। আপনারা অবশ্যই এই এখন যদি আপনারা বাড্ডার আশেপাশে থেকে থাকেন কেউ বা বাড্ডা থেকে থাকেন, আমাদের স্টোরে আসলেও দেখতে পাবেন দুর্দান্ত এই বাউশ মাছগুলো আসছে, সেগুলো আপনারা নিতে পারেন। আজকে অর্ডার করলে আমরা কালকে আজকে আর ডেলিভারি করতে পারবো না, কারণ অলরেডি রাত হয়ে গেছে। আমাদের রাইডাররা এখনও মানে ডেলিভারি রাইডাররা এখনও ফেরত আসে নাই ডেলিভারি শেষ করে ঢাকা সিটির মধ্যে। তার মধ্যে আবার ঢাকার বাহিরের প্যাকিং হলো, আর সেই প্যাকিংগুলো এখনও কিছু বাকি আছে, যেগুলো আমাদের কুরিয়ারে বুকিং দেওয়ার কাজটাও রয়ে গেছে। সো আজকে আর আমরা ডেলিভারি করতে পারবো না। এই ওই প্যাকেটগুলোতে যে চিংড়ি আসছে, চিংড়িগুলো দেখো টোটাল কত কেজি আসছে? ওইখানে চব্বিশ কেজি। আর এগুলো একটা ঝুড়িতে একবারে উঠাইয়া এটা লিখে নাও, চব্বিশ কেজিটাও লিখে নাও। যে দেখেন আর আসছে হচ্ছে ডিমা চিংড়ি, হাওড়ের ডিমা চিংড়ি চলে আসছে। স্থানীয়ভাবে এগুলাকে ডিমা ইচা বলে। দেখেন হলদে হলদে একদম কি দারুণ চিংড়ি আসছে, দেখছেন ডিমা চিংড়িগুলা কি সুন্দর চিংড়ি আসছে। বাহ, সাধারণত এখন কিন্তু এই ডিমার সিজন হচ্ছে, মানে একদম ভরপুর বর্ষায় ডিমা সবচেয়ে বেশি পাওয়া যায়। অনেকগুলারই এখন ডিম ছেড়ে দিচ্ছে, কিছু কিছুর মধ্যে ডিম আছে, যেগুলোর মধ্যে আছে সেগুলো আবার একদম কমলা কমলা হয়ে আছে, ডিমে ভরপুর হয়ে আছে, হ্যাঁ কিছু কিছু। আর বাকিগুলা ছোট বড় মিক্সড সাইজ আছে। এই ডিমা চিংড়া চিংড়ি বা ডিমা ইচা, আমার আসলে কথা বলতেও কষ্ট হচ্ছে, এনার্জি নাই একদম আর শরীরে। সেই সকালে আসছি আর ভোর রাত থেকে জেগে থাকতে হয়, ঘুমানোরও সময় পাই না, কারণ হচ্ছে যে রাতে মাছ নামতেছে, ভোর রাত থেকে আবার বিভিন্ন ঘাট বসে, সেখানে কমিউনিকেট করতে হয় যে কি মাছ আসবে, কি মাছ পাওয়া যাচ্ছে। তো এই যে এরকম বড় ছোট দেখেন মিক্সড সাইজ আছে, এগুলো একদম সবগুলা বড় না, সবগুলো আবার ছোটও না, কিন্তু আবার বড় পরিমাণটাই একটু বেশি। সাধারণত ডিমা চিংড়ি খুব একটা বড় হয় না, তারপরও সিজনের শেষ দিকের একদম অল্প পরিমাণেই আসছে। এখানে তিন বা চার কেজি পরিমাণ হবে, চার কেজি হবে মনে হয় না, তিন কেজির মতো হবে বা চার কেজি এরকম হবে। এগুলো আপনারা নিতে পারেন অর্ডার করে। আর হচ্ছে তার সাথে যেটা দেখালাম যে মিশালি, মিশালিটা আমাদের স্পেশাল আইটেম থাকে শুক্রবারের জন্য, আমরা মিশালি অ্যারেঞ্জমেন্ট করি। দেখেন মেনি, তারপর হচ্ছে মধুপাবদা, ছোট বোয়াল, এরপরে হচ্ছে শোলের বাচ্চা, দেশি কই, এরপর এই যে এখানে দু একটা কাইক্কা মাছ দেখা যাচ্ছে, তারপর হচ্ছে এই যে বাইম, বড় বাইম, তারা বাইম, হুম শাল বাইম, এই যে শাল বাইম, তারা বাইম, তারপর আছে হচ্ছে বাচা, চিংড়ি, আর এখানে ট্যাংরা গুলশা আছে, গুলশা ট্যাংরা আছে। তো এরকম নানা মিক্সড মাছ এখানে আছে। এগুলো আপনার আগামীকালকে অর্ডার করে নিতে পারেন। এগুলো উঠায় নাও, এখানে উঠায় নাও, উঠে নিয়ে মাপ দাও। চন্দনাও আছে, চন্দনা দেখতে অনেকেই ইলিশ ভেবে ভুল করেন, এগুলো ইলিশ না, চন্দনা মাছ। তারপর আছে হচ্ছে এই যে ছোট ছোট আইর, আইরের বাচ্চা। তো এইরকম অনেক ধরনের মাছ মিলিয়ে এই পাঁচ মিশালিটার আয়োজন আমরা করে থাকি। এগুলো হচ্ছে হাওড় থেকে, কিশোরগঞ্জে, করিমগঞ্জ থেকে আনানো হয়েছে। তো আপনারা যদি অর্ডার করেন, আমরা পাঁচ মিশালিটা কত, সাড়ে নয়শো টাকা করে দেই। হ্যাঁ, নয়শো পঞ্চাশ টাকা করে মিনিমাম দেড় কেজি। আচ্ছা, মিনিমাম দেড় কেজি কেন দেই, এক কেজি দেই না কেন? সেটার কারণ হচ্ছে যদি আমরা এক কেজি দেই তাহলে আপনাদের দেখেই আসলে শান্তি লাগবে না, আপনারা দেখে এটা মানে আনন্দ পাবেন না। কারণ হয় কি, এগুলো একটু বড় জাতের মাছ তো, অল্প মাছেই না এক কেজি হয়ে যায়। তো মিশালির যে একটা সৌন্দর্য, অনেক মাছের একটা মিক্সচার দেখতে ভালো লাগে, এ কারণে আমরা অন্তত দেড় বা দুই কেজি নেওয়ার জন্য বলে থাকি। কারণ দেড় দুই কেজি নিলে তখন মাছ অনেক হয়, দেখতে আপনাদের ভালো লাগবে, শান্তি লাগবে। এরপর যদি আপনারা মনে করেন একসাথে মিক্সড করেও রান্না করতে পারেন, আর যেহেতু বড় বড় মাছ আলাদা করে সর্টিংও করতে পারেন। আমি দেখি অনেকেই চার কেজি পাঁচ কেজি করে নেয়, নিয়ে তারপর হচ্ছে আলাদা আলাদা আইটেম ওয়াইজ সর্টিং করে ফেলেন। হয়তো এক কেজি মিশালি রান্না করে খান আর বাকিগুলোকে আলাদা সর্টিং করে ফেলেন। তো এভাবে অনেকে নিয়ে থাকেন। ঢাকার বাহিরে আমি এরকম অনেক পার্সেল দিয়েছি যেখানে আট কেজি দশ কেজি করে মিশালি গিয়েছে। তো আমি আজকের মতো হচ্ছে এখন লাইভ থেকে বিদায় নিতে চাই। আসলে একটু হয়রান হয়ে গেছি সারাদিন কাজের প্রেসারে। আপনাদেরকে যেটা দেখালাম, যেগুলো যেগুলো দেখালাম এগুলো আপনারা আগামীকালের জন্য বুকিং দিতে পারেন। আমরা এগুলো এখন সুন্দর করে এই যে ওরা যেরকম ঝুড়িতে করে পাঠাইছে আইস দিয়ে আমরা এভাবেই করে রেখে দিব। তারপরে যারা কালকে নিতে চাইবেন কাটিং অথবা অথবা আস্ত আপনারা নিতে পারেন। শেষবারের মতো আরেকবার একটু কালিবাউসগুলো দেখাতে চাই। ফ্যামিলি সাইজ কালিবাউস আছে, রাউন্ড কাট করে খেলে খুব মজা লাগবে। এখন ঝিঙে আর ধুন্দুল পাওয়া যায় বাজারে, ঝিঙে আর ধুন্দুল দিয়ে আপনার কালিবাউসটা রান্না করে খেয়ে দেখবেন দারুণ লাগবে খেতে। একটু মিষ্টি মিষ্টি ঝিঙে তরকারি বা ধুন্দুল তরকারিগুলা, সেগুলা খেতে খুবই মজা লাগে এই কালিবাউস দিয়ে রান্না করলে। অনেকে মাছ ভেজে রান্না করেন, অবশ্য চেষ্টা করে দেখা উচিত যে মাছ ভেজে না রান্না করা, তাহলে মাছের পুষ্টিগুণটা ঠিকভাবে পাওয়া যায়। কিন্তু মাঝে মাঝে একটু স্পাইসি খেতে ইচ্ছা করে, বিশেষ করে ফ্রাইডেতে যারা মানে বাহিরে চাকরির জন্য মানে ব্যস্ত থাকেন, পরিবারের সবার সঙ্গে একসঙ্গে সময় কাটানো হয় না, তখন শুক্রবারের দিনটা একটু স্পাইসি খাবার সবাই মিলে খেতে একটু মজাই লাগে। তখন আবার একটু ভাজি করে ফ্রাই করেও খেতে পারেন, মিশালিটা একটু ঝাল ঝাল রান্না করে খেলেন। তো যেভাবেই নিতে চান, যেভাবেই খেতে চান, রিভার ফিশের কাছে অর্ডার করে দিবেন। রান্না করে আপনাদেরকে খাওয়াইতে পারবো না, বাট হচ্ছে ক্লিনিং কাটিং করে রেডি টু কুক অবস্থায় আপনাদের দোরগোড়ায় আমরা পৌঁছে দিতে পারবো। আল্লাহ হাফিজ।